গাজীপুরে সাংবাদিক ঘটনায় তারেক রহমানের দল বিএনপি সরাসরি জড়িত বলে অনেকেই ধারণা করছেন। এদিকে সাহস করে সত্যি বলে দিলেন সেনাপ্রধান। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর গাজীপুরে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিককে
বিএনপি যুবদল এবং ছাত্রদল নেতা পরিচয়ে আমার কাছ থেকে 2 কোটি টাকা, যখন এটা দিতে অপারগতা স্বীকার করি এবং আমি সময় চাই।
আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলব।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ করবার অপরাধে এক সাংবাদিক করে হত্যা করছে দুর্বৃত্তরা। এই কথা আমি বলি না, খুব খেয়াল করবেন যে শব্দটা দুর্বৃত্ত। এই নিউজ করছে যমুনা টিভি। আচ্ছা, এই দুর্বৃত্তরা কারা? এই দুর্বৃত্তদেরকে কারা শেল্টার দেয়? এই দুর্বৃত্তদেরকে কারা আশ্রয় দেয়? কিংবা তাদের পরিচয় কি? তাদের মাথায় কি কারো হাত আছে? সেটা কোনো দল, কোনো নেতা, নিশ্চয়ই তাদের মাথায় হাত আছে, নইলে তো কি কোয়েকাফ নগরী থেকে জিন আসিত এ জায়গায় চাঁদাবাজি করে না। এ জায়গায় চাঁদাবাজি যে কোনো রাজনৈতিক মতাদর্শের লেজুররা, বাটপাররা, চোরেরাই কিন্তু করে। এখন একজন সাংবাদিক এই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এটার বিরুদ্ধে নিউজ করবার অপরাধে যদি তাকে করে ফেলা হয়, তাহলে আপনি আর আমি কোথায় সেফ? দেশের আইন ব্যবস্থা কোথায় ভাঙি পড়ছে এবং এটার বিরুদ্ধে কারা ব্যবস্থা নেবে? বরঞ্চ টিভি চ্যানেলগুলো পর্যন্ত ঠিকঠাক ভাবে বলতেছে না যে এটার বিরুদ্ধে, এটার পেছনে কারা আছে, কারা মদত দিছে এবং সে কোন দলের অনুসারী। নিশ্চয়ই খবর খুঁজলে বাইরে। কয়েকদিন আগেই তো একটা ঘটনা দেখছেন, দেখছেন না? ইট করে মারি ফেলছে, তাও আবার সাংবাদিক রে, যে সাংবাদিকের কাজই হচ্ছে সত্য অন্বেষণ করা, সত্যকে মিথ্যার আড়াল থেকে খুঁজি বাইর করে জনসম্মুখে প্রকাশ করা। সে সাংবাদিকের জীবনের যদি এই অবস্থা হয়, তাহলে আপনার আর আমার অবস্থা কোথায়? এখন অনেকে ভাসুরের নাম মুখে নিত না, ভাসুরের নাম মুখে নিলেই তো মনে করেন যে বিপদ। সংবাদ মিডিয়া, আমরা মানুষরা, বাকি যারা আছে, কিন্তু এই যে চাঁদাবাজদের দৌরাত্ম্য, এই দৌরাত্ম্য কবে শেষ হইব? তাদেরকে কারা শেল্টার দিতেছে এবং তাদেরকে প্রশাসন কোনো কিছু করতে পারতেছে না, তাদের বিরুদ্ধে তাদের দলেরা পর্যন্ত ব্যবস্থা নিতেছে না ধরা খাওয়ার আগ পর্যন্ত। কারণ সবাই এটার ভাগ বাটোয়ারা লাভের অংশ সবার পকেটে কিন্তু ঢুকে। কিন্তু এই যে সাধারণ মানুষ, নিরীহ মানুষদের জীবন আপনারা নিতেছেন শুধুমাত্র আপনাদের বিরুদ্ধে সত্য কথা বলবার কারণে, তাহলে এই দেশে একজন সাধারণ নাগরিকের নিরাপত্তাটা কোথায়? সাধারণ নাগরিকরা কোথায় যাব, কার কাছে যায় বিচার দিব? দেশের আইন, রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান, বিচার বিভাগ কোনো কিছুতে চাঁদাবাজদেরকে আটকাইতে পারতেছে না। কারণ কোনো একটা অদৃশ্য শক্তি, একটা অদৃশ্য দল তাদের মাথার উপর সবসময় কি গার্ডিয়ান হিসেবে কাজ করতেছে, যার কারণে তাদের শক্তি এতটাই বেপরোয়া যে তারা সাংবাদিক দেখতেছে না, মানুষ দেখতেছে না, ব্যবসায়ী দেখতেছে না, দিনে দুপুরে যখন যেখানে মন চাইতেছে চাঁদাবাজি, খুন চাঁদা দিলে জীবন ভাই। এখন ভাইয়া আমরা যদি বাঁচি থাকতে চাই, আমাদেরকে আসলে কত টাকা চাঁদা দিতে হইব? কত টাকা চাঁদা দিলে আমরা ঠিকঠাক ভাবে বাঁচি থাকতে পারবো? বাঁচা মরার মালিক যদিও আল্লাহ, কিন্তু এখন আপনারা এমন অবস্থা শুরু করছেন যে একটা মানুষ বাসায় তুন বাইরে হই ঠিকঠাক ভাবে আবার বাসায় ফিরবো কিনা এটার কোনো গ্যারান্টি নেই। কারণ ওই যে চাঁদা যদি না দেয় তার জন্য ফাঁদ পাতি রাখবেন, আর ওই ফাঁদে ফালাই তার জীবনটা। এই সাংবাদিকের সাথে এই কাজটা হইলো, তার পরিবার, তার পরিবারের নিরাপত্তাটা কে দিবে? তার পরিবারটারে কে দেখবো? রাষ্ট্র, কোন রাজনৈতিক দল, প্রশাসন, পুলিশ, কারা দেখবো? এখন সংবাদ মাধ্যমরা পর্যন্ত এখন সত্যটা স্বীকার করতেছে না, চাপি যাইতেছে। যে যমুনা টিভিরে আমরা মনে করতাম যে তারা হইছে সত্য সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর, সে যমুনা টিভি এখন পাশ কাটায় চলে যাইতেছে, কারণ ভাসুরের নাম মুখে নেওয়া মানা, কিছু বলবার নাই। আল্লাহ সে সাংবাদিক ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আর যেই সকল সাদাবাজের বাচ্চারা দুর্বৃত্ত হিসেবে এভাবে কাজ চালাই দিতেছে, তোদের উপর খোদার লানত পড়ুক ভাইয়া, খোদার লানত। আর কিছু বলবার নাই, করবার সামর্থ্য নাই আমাদের, তো কিছু করবার সামর্থ্য নাই, আমরাও তো অসহায়।
আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে।
আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না। যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন না হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে। কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি। এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে, আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব। দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু, অবশ্যই আমরা করব। এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব ইনশাআল্লাহ। আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।